কেরালার এই ডিফেন্ডারকে দলে টানল সাদা কালো ব্রিগেড। অনবদ্য পারফরমেন্সের মধ্য দিয়ে আইএসএল শুরু করেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। প্রথম ম্যাচে আশানুরূপ ফল না থাকলেও দ্বিতীয় ম্যাচে অনায়াসেই তারা আটকে দিয়েছিল এফসি গোয়া থেকে শুরু করে চেন্নাইন এফসির মতো দলকে, যা নিঃসন্দেহে খুশি করেছিল সাদা কালো সমর্থকদের। কিন্তু বেশি দিন বজায় থাকেনি সেই ধারা। সময় এগোনোর সঙ্গে সঙ্গে ম্যাচ যত এগিয়েছে ততই ছন্দ হারাতে শুরু করেছিল ব্ল্যাক প্যান্থার্সরা, যার প্রভাব পড়েছিল দলের পয়েন্ট টেবিলে। সেখান থেকে এখনও পর্যন্ত জয়ের সরণিতে ফিরতে পারেনি ময়দানের এই প্রধান, যার ফলে বর্তমানে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে এই প্রধান দল। তবে এই নতুন বছরে সেখান থেকে ঘুরে দাঁড়ানোই প্রধান চ্যালেঞ্জ মোহামেডানের কাছে। সেই মতো জানুয়ারির প্রথম থেকেই ব্যাপক ছন্দে ধরা দিয়েছে সাদা কালো ব্রিগেড। শক্তিশালী নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে অমীমাংসিত ফলাফলে ম্যাচ শেষ করার পর দ্বিতীয় ম্যাচেই আসে জয়। অ্যাওয়ে ম্যাচে অনায়াসেই তারা পরাজিত করে শক্তিশালী বেঙ্গালুরু এফসিকে, যা নিঃসন্দেহে বড়সড় চমক ছিল সকলের কাছে। তবে গত ম্যাচে মুম্বাই সিটি এফসির কাছে বড় ব্যবধানে পরাজিত হতে হলেও বাকি ম্যাচগুলিতে ভালো পারফরমেন্স করাই এখন প্রধান লক্ষ্য রেড রোডের এই ফুটবল ক্লাবের। এসবের মাঝেই এবার এক তরুণ ডিফেন্ডারকে দলে টানল মোহামেডান স্পোর্টিং ক্লাব। তিনি সাচু সিবি। চলতি ফুটবল মরশুমের শুরুতে বারাণসীর ইন্টারকাশী ফুটবল ক্লাবে যোগদান করেছিলেন বছর তেইশের এই লেফট ব্যাক। সেই দলের জার্সিতে আই লিগের একাধিক ম্যাচও খেলেছিলেন তিনি, কিন্তু তার পারফরমেন্স নিয়ে খুব একটা খুশি ছিল না ম্যানেজমেন্ট, যার ফলে স্বাভাবিকভাবেই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তাকে লোন দিলে অন্যত্র পাঠানোর পরিকল্পনা ছিল আই লিগের এই ফুটবল ক্লাবের। পরবর্তীতে তাকে নিতে আসরে নামে মোহামেডান স্পোর্টিং ক্লাব সহ আরও একাধিক ফুটবল ক্লাব। শেষ পর্যন্ত তাকে এবার দলে টানল ব্ল্যাক প্যান্থার্সরা। যতদূর খবর, চলতি সিজনের বাকি ম্যাচগুলিতে সাদা কালো ব্রিগেডের জার্সিতেই খেলতে দেখা যেতে চলেছে এই ফুটবলারকে। সেক্ষেত্রে আইএসএল এর এই ফুটবল ক্লাবের নিজেদেরকে আদেও কতটা মেলে ধরতে পারেন এখন সেটাই দেখার বিষয়। Kolkata twenty four by seven dot in.